আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে Mohammad Anwar Hossain Titu, M P C Media video. আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই মহিলা মাদ্রাসা ভবন। শেষ বিকালে চরমোনাই মাদ্রাসার দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এটা হচ্ছে চরমোনাই জামিয়ার ভবন, অর্থাৎ চরমোনাই পুরুষ শাখা। পাশে রয়েছে আল কারীম জামে মসজিদ। তার পাশে রয়েছে বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের প্রধান কার্যালয় চরমোনাই বরিশাল। রয়েছে বাংলা বিভাগ খাস আম শাখা, কমিয়া এবং আলিয়া শাখা। পাশে রয়েছে কীর্তনখোলা নদী। কীর্তনখোলা নদীর পাশে রয়েছে চরমোনাই মাহফিল স্টেজ। প্রিয় দর্শক, পূর্ব দিকে রয়েছে চরমোনাই মাহফিল দুই নং মাঠ এবং রয়েছে স্থায়ী হাসপাতালের কার্যক্রম আলহামদুলিল্লাহ চলমান। আজকে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে স্থায়ী আপনার হাসপাতালের একটি ভবনের পিকচার। সেই হাসপাতালটা হচ্ছে এক এবং দুই মাঠের সংলগ্ন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড এর ভবনের সংলগ্ন এই হাসপাতালটি অবস্থিত। কাজ চলমান, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন এই হাসপাতালের ফান্ডের জন্য। সেবা নিন, সুস্থ থাকুন।